আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি লুডো টুর্নামেন্ট অ্যাপ দেখাবো, যে লুডো টুর্নামেন্ট অ্যাপের মাধ্যমে আপনারা প্রতিদিন ছোট বড় ম্যাচ খেলে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, লুডো টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করার জন্য আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টে যাবেন এবং এরকম একটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা ডাউনলোড লিঙ্কটাকে ক্লিক করে ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তো দেখতে পেলেন আমাদেরকে একটা ব্রাউজারে নিয়ে আসলো। এখন আমরা যদি একটু অপেক্ষা করে দেখতে পাবো আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসছে। তো আপনারা এখানে ডাউনলোড অ্যাপ এই আইকনে ক্লিক করে দিবেন। তো আমার ফোনে দেখুন অ্যাপটা কিন্তু ইনস্টল করা আছে। এই যে দেখুন এই অ্যাপটা। তো আপনারা কি করবেন, সিম্পলি এই অ্যাপটাকে ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তো দেখুন আমি অ্যাপটা ওপেন করে নিলাম। এখন আপনারা এটাকে অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিলাম। তো এরপর আপনাদের সামনে এরকম একটি লগ ইন পেজ চলে আসবে। আপনারা সবাই নতুন গ্রাহক হয়ে থাকলে এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই আইকনে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এরপর আপনারা এখানে ফার্স্ট নেম, এখানে আপনারা যে কোনো একটা আপনাদের নাম লিখে দিবেন এবং লাস্ট নেমের জায়গায় আপনারা কিছু একটা লিখে দিবেন। এরপর নিচে ফোন নাম্বার, তারপরে তার নিচে একটা নতুন একটা পাসওয়ার্ড তৈরি করে যে কোনোভাবে লিখে দিবেন। 8 সংখ্যার একটা পাসওয়ার্ড লিখবেন। এরপর তার নিচে আবার কনফার্ম পাসওয়ার্ড, এখানে আপনারা এই একই পাসওয়ার্ড যেটা উপরে দিয়েছিলেন সেটা দিবেন। দেওয়ার পর আপনারা রেজিস্টার এই আইকনে ক্লিক করে দিবেন। তো আমার মোবাইলে রেজিস্টার করা আছে, তাই আমি এখানে ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিলে লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে। তো এরপর আমাদের সামনে অ্যাপটা ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আপনাদের সামনে একটা নোটিশ চলে আসবে। এই দেখুন এখানে কি লেখা আছে, এগুলো আপনারা মনোযোগ দিয়ে পড়ে নেবেন। আমার পড়া আছে তাই আমি এখানে কেটে দিচ্ছি এটাকে। কেটে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন লুডো ম্যাচ, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে তিনটা ম্যাচ আছে বর্তমানে। এই তিনটা ম্যাচটাকে আমরা কিন্তু খেলতে পারবো। এখানে কিন্তু সবসময় ম্যাচ থাকে একটা না একটা, আর রাত 9টা বাজে কিন্তু এখানে প্রতিদিন ফ্রি ম্যাচ দিয়েই দেয়। তো আমরা যদি ব্যাকে আসি, আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করি। এখানে মি এ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আমাদের ব্যালেন্স আছে গেমিং ব্যালেন্স 10 টাকা। মানে যে ওয়ালেট আইকনে ক্লিক করে দেখতে পারবেন 10 টাকা ব্যালেন্স আছে। এই অ্যাপে কিন্তু আপনারা রেজিস্টার করার সাথে সাথে সবাই 10 টাকা বোনাস পেয়ে যাবেন। তো এখানে আমরা ম্যাচ খেলতে গেলে কিন্তু আমাদের ডিপোজিট করতে হবে, আর ডিপোজিট করতে হলে আমাদেরকে অ্যাড মানি এই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এরপর পেমেন্ট এই অ্যাকাউন্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট। আমি নগদ নাম্বারে টাকাটা পাঠাবো, তাই নগদ এই অ্যাকাউন্টে ক্লিক করে এরপর আমরা নগদ নাম্বারটিকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর তো আমি নগদ অ্যাপ থেকে আমার এই অ্যাপটাকে সেন্ড মানি করে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সেন্ড মানিটা করে দিয়েছি। এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, যে নাম্বারে আমি কপি করে নিয়েছিলাম সেই নাম্বারে টাকাটা পাঠাবেন আপনারা। আর কত টাকা পাঠিয়েছি এখানে লেখা হচ্ছে দেখুন 120 টাকা পাঠিয়েছি আমি। এবার আমরা ব্যাকে অ্যাপে আবার চলে আসবো, আমাদের নাম্বারটা লিখে দেবো, যেই নাম্বার থেকে আমরা টাকাটা তাদেরকে পাঠিয়েছি আমি লিখে দিচ্ছি। এরপর আমরা নিচে কত টাকা পাঠিয়েছি সেটা লিখবো। আমি 120 টাকা পাঠিয়েছি, 120 টাকা লিখলাম। এরপর আমরা ভেরিফাই এ এখানে ক্লিক করব। এরপর আমাদের সামনে একটু লোডিং হওয়ার পর এখানে নিচে লেখা উঠবে অ্যাড মানি পেন্ডিং। তো আমরা এখানে ব্যাকে আসবো। ব্যাকে আসার পর দেখবো কতক্ষণের মধ্যে আমাদের অ্যাডমিন টাকাটা পাঠিয়ে দেয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখানে দেখুন ব্যালেন্স আছে 130 টাকা। প্রথমে রেজিস্টার বোনাস আছিল 10 টাকা, এখানে আরো 120 টাকা ডিপোজিট করার পর 130 টাকা হয়েছে। তো এখন যদি আমরা ব্যাকে আসি, ব্যাকে আসার পর যদি আমরা একটু নিচে যাই, এই যে দেখতে পাচ্ছেন লুডো ম্যাচ, এই এখানে ক্লিক করি। তো আপনারা সবাই এই ম্যাচের টাইম দেখে জয়েন করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এই ম্যাচটাতে জয়েন করবো, 60 টাকা দিয়ে খেললে 110 টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা এগুলো সব এন্ট্রি ফ্রি আর এগুলো সব উইনিং প্রাইস। তো আমি এই ম্যাচটাতে জয়েন করার জন্য জয়েন এ এখনো ক্লিক করে দেবো। এরপর আমরা যে এইখানে দেখুন নিচে একটা নাম লেখা আছে, এই নাম কিন্তু আপনার এই লুডো কিং অ্যাপ যে আছে ওই অ্যাপের মধ্যে কিন্তু সেম টু সেম নামটা দিয়ে আপনাদের গেমসটা খেলতে হবে, না হয় কিন্তু আপনার টাকাটা পাবেন না। তো আমরা এখন জয়েন নাও এ এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কনফার্ম, এই এখানে ক্লিক করে দেবো। এরপর আমাদের সামনে একটু লোডিং হবে, যেটা জয়েনিং হচ্ছে, দেখুন জয়েন সাকসেসফুল। আমরা কেটে দিয়ে এটা একটু ব্যাকে আসি। ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন জয়েন ইট। তো আমরা দেখি কতক্ষণের ভিতরে রুম আইডিটা দেয়। তো দেখতে পাচ্ছেন ম্যাচ শুরু 10 থেকে 5 মিনিট আগে দেওয়া হবে। তো আমি 9:20 বাজা পর্যন্ত অপেক্ষা করি। এখন আমরা কি করব, এই যে রুম আইডি এ এখনে ক্লিক করব। দেখুন রুম আইডিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি কোড দিয়ে দিয়েছে। তো আমরা এটাকে কপি করে নেব। এখানে কপিতে ক্লিক করে আমরা কপি করে নিলাম। এরপর আমরা ব্যাকে চলে আসব। একটা অ্যাপস লাগবে আপনাদের মোবাইলে। এই অ্যাপটা হলো আপনাদের এই যে লুডো কিং, এই অ্যাপটা আপনাদের ফোনে অবশ্যই থাকতে হবে। না থাকলে আপনার প্লে স্টোর থেকে সিম্পলি লুডো কিং লিখে সার্চ করবেন এবং অ্যাপটা কিন্তু ডাউনলোড করে নেবেন। তো এখন ডাউনলোড করে নেওয়ার পর আমরা ওপেন করে দিচ্ছি। তো এখন আমরা গেমস খেলার জন্য এখানে এই বন্ধুদের সাথে খেলুন এই আইকনে ক্লিক করে দেব। এরপর আমরা যোগ দিন এই আইকনে ক্লিক করে দেব। এরপর আমরা এখানে যে কোডটি কপি করেছিলাম সেই কোডটি আমরা এখানে পেস্ট করে দেব।
আমি পেস্ট করে দিলাম। এখন এই যে ওকে এই আইকনে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ম্যাচটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন আমাদের অন্যান্য ম্যাচের মতোই কিন্তু এই ম্যাচটা ওপেন হয়েছে। তো এখন আপনারা অন্যান্য ম্যাচের মতোই ম্যাচটা খেলবেন। খেলার পরে আপনারা উইনিং হবেন এবং উইনিং হওয়ার পর একটা স্ক্রিনশট নেবেন। তো আমি এই ম্যাচটা উইন হচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ম্যাচটা জিতে গেছি। এখন আমরা স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি। তো এখন আমরা আবার ওই অ্যাপের ভিতর চলে যাব। তো আমি অ্যাপের ভিতর চলে যাচ্ছি। তো এখন আমরা এই নোটিশটাকে কেটে দিয়ে আমরা লুডো ম্যাচ এই আইকনে ক্লিক করব এবং এই যে আপলোড এই আইকনে ক্লিক করব। এরপর আমরা এন্টার রোম আইডি এখানে ক্লিক করে আমরা যে রোম আইডিটা পেয়েছিলাম সেই রোম আইডিটা এখানে পেস্ট করে দেব এবং click here to upload image এখানে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দেব। তো এই যে স্ক্রিনশটটা আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখুন আমরা যে আপলোড ইমেজ এখানে ক্লিক করে দেব। এরপর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর ইমেজটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইমেজটা কিন্তু আপলোড সাকসেস হয়ে গেছে। এখন আমরা ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আবার ব্যাকে আসবো। এরপর আমরা এখানে ওয়ালেট আইকনে ক্লিক করে অপেক্ষা করব, দেখি কতক্ষণের ভিতর আমাদের টাকাটা পাঠিয়ে দেয়। দেখতেই পাচ্ছেন আমাদের টাকাটা কিন্তু অ্যাড করে দিছে। এখানে দেখুন উইনিং ক্যাশ ব্যালেন্স 110 টাকা। তো এখন যদি আমরা এই টাকাটা উইথড্র দিতে যাই তো এখানে দেখতে পাবো মিনিমাম উইথড্র অ্যামাউন্ট is 200 টাকা। তো এর জন্য আমরা কিন্তু উইনিংটা কিন্তু আমরা নিতে পারবো না এখনই। আমি 200 টাকা বানিয়ে আবার আপনাদের সাথে ফিরে আসছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু 220 টাকা উইনিং হয়ে গেছি। তো এখন আমি এই টাকাটাকে উইথড্র দিব, এজন্য আমরা উইথড্র এই আইকনে ক্লিক করে দিব। এরপর আমরা বিকাশ নাম্বার বা আমি নগদে উইথড্র দিতে পারবো, রকেটে উইথড্র দিতে পারবো। আমি নগদে উইথড্র দিব, এর জন্য আমরা এখানে আমার নগদ পার্সোনাল নাম্বারটা লিখে দিচ্ছি।
কত টাকা নিব এটা আমরা লিখে দিব। আমি 220 টাকায় নিব, তাই এখানে লিখে দিচ্ছি। এরপর আমরা উইথড্র এই আইকনে ক্লিক করব। এরপর আমাদের কিন্তু টাকাটা কেটে নিছে। দেখুন এখন এখানে নিচে লেখা উঠেছে উইথড্র পেন্ডিং। আমরা যদি ট্রানজেকশনে যাই এরপর আমরা দেখতে পারবো এটা কিন্তু পেন্ডিং এ আছে। তো দেখি কতক্ষণের ভিতরে আমাদের টাকাটা কিন্তু তারা পাঠিয়ে দেয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা এসে পড়েছে। এই দেখুন বন্ধুরা আমাদের উইথড্রটা 220 টাকা দিয়েছি, সাথে সাথে কিন্তু উইথড্রটা দিয়ে দিল। তো বন্ধুরা এরকমভাবে আপনারা কিন্তু অ্যাপ থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনারা যে কোনো প্রবলেমে পড়লে সরাসরি অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারবেন এই যে এই চ্যাট এই আইকনে ক্লিক করে হোয়াটসঅ্যাপে। আর এখানে কিন্তু আপনারা উইনিং ব্যালেন্সটা গেমিং ব্যালেন্সে ট্রান্সফার করতে পারবেন। এই ট্রান্সফার করে আপনারা আবার ম্যাচ খেলতে পারবেন, নতুন করে ডিপোজিট করতে হবে না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।